অফার অফার অফার, মাত্র পঞ্চাশ টাকায় থ্রি পিস, একশো টাকায় থ্রি পিস, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, এগুলো প্রতিটারই চারটা করে কালার, এগুলো প্রতিটারই সিল থাকবে, জমজমের সিল। অনেকে বলে পানায় কম, এগুলো পানায়ও যেমন লম্বায়ও এরকম বড়। Free size, pure free size, মানে প্রোডাক্টগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট হবে, রেট একেবারে রিজনেবল। তো এগুলোতে রঙের গ্যারান্টি থাকে আলহামদুলিল্লাহ। দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর, আরো ইউনিক। অরিজিনাল ভেজিটেবল বাটিকের মধ্যে আরি কাজ করা থাকবে পুরো। কালারগুলো দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, সব নতুন, একেবারে নতুন ডিজাইন কালার। আমাদের দোকানে প্রোডাক্ট দেখে কাপড়ের প্রশংসা করতেছি এরকম না ব্যাপারটা, এগুলো তুলনামূলক ভালো ডাইংয়ে করা, ভালো মানের বেক্সি অর্গেন্ডি বাটিক। হাজারো চুন্ডি থাকবে, এই যে এগুলো অরিজিনাল চুন্ডি বাটিক। সামঞ্জস্যতা রেখে ব্যবসা শুরু করা উচিত এবং মিথ্যার আশ্রয় না নিয়ে ব্যবসা করার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। ইউনিক একটা কালার, ডিজাইনটাও খুবই ইউনিক থাকবে। তো আজকে আশা করি এই ভিডিওটা আপনি উপকৃত হবেন, পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ। এবং যদি প্রয়োজনীয়তা বোধ করেন যে এই ভিডিও সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেলটা আপনি সামনে উপকৃত হবেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অফার অফার অফার, মাত্র পঞ্চাশ টাকায় থ্রি পিস, একশো টাকায় থ্রি পিস, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। এই ধরনের প্রতারণামূলক কোনো ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে আসি নাই। আজকে কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটিফুল দামে, স্বল্প মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট আজকে দেখাবো ইনশাল্লাহ। এই ধরনের অনেকে বলেন যে এইরকম থ্রি পিস নিয়ে যে পঞ্চাশ টাকায় থ্রি পিস আজকে দিয়ে দিব বা একশো টাকায় থ্রি পিস দিয়ে দিব, পাঁচ পিস থ্রি পিস নিতে পারবেন এক হাজার টাকায়। তো এই ধরনের কোনো বিজ্ঞাপন বা কোনো কিছুই আমরা দিচ্ছি না, ঠিক আছে। সঠিক দামে, ন্যায্য মূল্যে, সঠিক দামে উপযুক্ত ন্যায্য মূল্যে আপনারা থ্রি পিস পাচ্ছেন আজকে। এই দেখেন, ঠিক আছে, রেট রিজনেবল, একেবারে রিজনেবল থাকবে। জি হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায় থ্রি পিস, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায় থ্রি পিস, দশ পিস মাত্র এক হাজার টাকা। এই দশ পিস মাত্র এক হাজার টাকা। তো এই ধরনের প্রতারণামূলক কোনো বিজ্ঞাপন আমরা দিচ্ছি না, আসলে আমরা ন্যায্য দামে কিছু সঠিক মূল্যে প্রোডাক্ট দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো আজকে শুরু করব আমরা। বাজারে বিভিন্ন রকম প্রতারণামূলক ভিডিও পাওয়া যায়, তো তন্মধ্যে ভেজালের ভিড়ে আপনাকে যেটা সঠিক, যারা সঠিক দামে সঠিক মাল বিক্রি করে তাদেরকে আপনার খুঁজে নেওয়া আপনাদের একান্ত, এটা আপনাদের ইসের মধ্যে পড়ে, আপনাদেরই খুঁজে নিতে হবে এটা। তো আজকে দেখাবো চারশো আশি টাকার গুল আহমেদ লোন, ঠিক আছে। এগুলো পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ঠিক আছে। লোন ফেব্রিক, যারা একটু বড় কাপড় চান, free size salwar, free size ওড়না, বডিটা ফ্রি সাইজ থাকবে, গোল জামা সুন্নতি জামা পরবেন, তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো রেট একেবারে রিজনেবল, প্রতিটা চারটা করে কালার থাকবে।
যে সকল দোকানদার ভাইয়েরা বা মা বোনেরা বাসা বাড়িতে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট হবে। রেট একেবারে রিজনেবল, মাত্র চারশো আশি টাকায় প্রতি পিস, চারশো আশি টাকা, চারটা করে প্রতিটাই সেট হবে এবং আপনাদের সেট সেট নিতে হবে পাইকারি নেওয়ার জন্য। ঘরে বসে আছেন, কিছু করবেন ভাবছেন, তো তারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, চারশো আশি টাকার কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। ভিডিওর প্রথমে যেগুলো শুরু করলাম, আবার ওগুলো অনেকে চাবেন যে ভাই ওই দামে দেখাইছেন একশো টাকা বা পঞ্চাশ টাকায় থ্রি পিস, আসলে ওইটা বোঝানোর জন্য বলছি, কিন্তু এই প্রকৃত রেটগুলো আসলে এরকমই হয়। দেখেন এই থ্রি পিসটাই পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন লেখা আছে, পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট এবং এগুলো অনেকে জমজম বলে বিক্রি করেন। এগুলো হলো মূলত লোন ফেব্রিক্স, যারা কম দামে কিছু লোন নিয়ে সেল করতে চাচ্ছেন এই ড্রেসগুলো খুবই সুন্দর। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সহজ হবে। আমি ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। হুম দেখেন এই থ্রি পিসটা কত সুন্দর একটা কালারের মধ্যে, খুবই সুন্দর থাকবে, খুবই ইউনিক একটা কালার, ডিজাইনটাও খুবই ইউনিক থাকবে। সালোয়ারটা ম্যাচিং হবে এবং ওড়নাগুলো বড় ফ্রি সাইজ হবে। হ্যাঁ ফ্রি সাইজ, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ। আর ওই দুই হাজার এক হাজার টাকায় ব্যবসা করা যায়, কিন্তু ভালোভাবে যদি ব্যবসা করতে চান তাহলে আপনার নিশ্চয়ই পাঁচ দশ হাজার টাকা নিয়ে নামলে আপনাদের ব্যবসা করতে সুবিধা হবে। এই যে এইটা যেটা দেখাচ্ছি, যারা কটনের মধ্যে ভালো চাচ্ছেন, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম জমজম। জমজম এটা শুধু সিলের জমজম, কিন্তু প্রকৃতপক্ষে এটা কালামকারী, ঠিক আছে। যারা সিলের জমজম নিয়ে অভ্যস্ত বা সিল দেখে মাল কিনেন, শুধুমাত্র কাপড়ের কোয়ালিটি চিনেন না, তাদের জন্য এটা জমজম বললাম, কিন্তু মূলত এটা হলো বোম্বে কালামকারী, ঠিক আছে। এই দেখেন এগুলো পাঁচ হাত নামাজি ওড়না, এই এগুলো বড় ওড়না থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। হ্যাঁ এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে হবে। কিছু ফ্লোরাল ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ডিজাইনটা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, এগুলো প্রতিটারই চারটা করে কালার, এগুলো প্রতিটারই সিল থাকবে, জমজমের সিল থাকবে। যারা কম রেটে জমজম সিলের মাল নিতে চাচ্ছেন তাদের এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এবং সেম টু সেম জমজমের ডিজাইনটা এখানে কপি করা হয়েছে এবং দেখতে অবিকল জমজমের মতোই, এবং পিওর স্পষ্ট প্রিন্ট থাকবে। দেখেন ডিজাইনগুলো একেবারে ইউনিক, ঠিক আছে, একেবারে রিজনেবল রেট থাকছে, মাত্র পাঁচশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন কালামকারী। কালামকারী দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের, দুইটা কোয়ালিটির হয়, তো একটা হলো পাঁচশো আর একটা পাঁচশো তিরিশ। তো দেখেন যেগুলো পাঁচশো টাকার কালামকারী ওগুলো প্রত্যেকটাতে জমজমের সিল থাকবে। যারা কাপড়ের মানে নন, সিলে বিশ্বাসী, তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন শুধু সিল নেবেন, তার জন্য কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, সালোয়ারগুলো ফ্রি সাইজ হবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের এগুলো হবে, ঠিক আছে। আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের জন্য খুবই আদর্শ একটা প্রোডাক্ট হবে। এই দেখেন খুবই বড় এবং ওড়নাগুলো দেখেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। আর এই যে, আর যারা ইসের মধ্যে বোম্বে কালামকারীর মধ্যে দুইটা কোয়ালিটি হয়তো দুইটা গ্রেডের হয়, এ গ্রেড এবং বি গ্রেড। তো এটা হলো একটু ভালো মানে যেটা এ গ্রেডের কালামকারী, তার এগুলো প্রত্যেকটাতে অ্যাম্বিশনে সিল দেওয়া থাকবে। দেখেন অ্যাম্বিশনে সিল থাকবে, একটু তুলনামূলক ভালো মাল এগুলো। এগুলো কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং পিওর কটনের এগুলো, এবং খুবই আরামদায়ক থাকবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। আর এগুলো ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ। সালোয়ারটা পুরোপুরি আড়াই গজ হবে এগুলোর। আর এই ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে এবং একেবারে পাঁচ হাত হবে, নামাজি ওড়না। দেখেন এই যে এগুলো প্রতিটা চারটা করে কালার থাকে। কালামকারীর অনেক ডিজাইন কালার আছে, যেমন এই যে ডিজাইনগুলো, এগুলো প্রতিটারই চারটা করে কালার ডিজাইন থাকে। এই তিনোটা রেখেই কালামকারী আছে, এ গ্রেড এবং বি গ্রেড মিলানো। আপনারা চাইলে সরাসরি এসে আরো ডিজাইন দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু আরো অনেক পরিমাণ কালেকশন আছে মোটামুটি। ওই পাশটাতে আমরা যাবো ইনশাল্লাহ, আমরা ডিজাইন দেখাবো। তো এখান থেকে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন চাইলে ইনশাল্লাহ। এই যে ডিজাইনগুলো বড়, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। দেখেন একটা ফুলের মধ্যে যারা চাচ্ছেন, এক ফুলের মধ্যে নেন অনেকে, তারা এই ডিজাইনগুলো নিতে পারেন, ঠিক আছে। শুধুমাত্র এই ভিডিওতে যে কয়েকটা আইটেম দেখাবো, এছাড়াও আমাদের অনেক আইটেম আছে আমাদের দোকানে। আপনারা একশো নব্বই টাকা থেকে প্রোডাক্ট রেঞ্জ শুরু, আপনারা একশো নব্বই টাকা থেকে প্রোডাক্ট রেঞ্জ নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন চাইলে। যেটার যেমন দাম তেমনই মান পাবেন ইনশাল্লাহ। আর এগুলো হলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো রেট থাকছে পাঁচশো তিরিশ টাকা। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, ফ্লোরাল ডিজাইন হবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, ঠিক আছে। আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর, মার্কেটের নাম লায়ন টাওয়ার, আর আমাদের অবস্থান হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড। আর আমাদের দোকানের নাম হলো বস্ত্রনীড়, সিঁড়ি বরাবর দোকানটা। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা আসতে পারবেন, ঠিক আছে। এই যে ওড়না দেখেন, ওড়না ফেব্রিক্সের দিক থেকে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, এবং এগুলো পিওর কটনের হবে একেবারে।
রেট থাকছে মাত্র পাঁচশো ত্রিশ টাকা। এবং এগুলো প্রতিটাই অ্যাম্বিশনে সিল দেখে নেবেন অবশ্যই। অনেকে কালামকারি চারশো আশি পাঁচশো টাকা বিভিন্ন রেঞ্জে দিচ্ছেন, তো যেটার যেমন দাম তেমনই মান হবে। তো মানসম্মত যদি কালামকারি নিতে চান তাহলে এগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ভিশনে সিল দেওয়া থাকবে এবং এগুলো প্রত্যেকটাই মানসম্মত থ্রি পিস। এই যে দেখেন ডিজাইনগুলো একেবারে ইউনিক, একেবারে নতুন। আশা করছি এই ধরনের ডিজাইনগুলো ইতিপূর্বে আপনারা দেখেননি সাধারণত। এই যে স্যাম্পল হিসেবে কয়েকটা ডিজাইন দেখালাম, আরো অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আপনারা। এই গেল পাঁচশো তিরিশ টাকার কালামকারি। তো একটা প্রোডাক্ট আসলে আপনাদের না দেখালেই নয়, প্রোডাক্টটা খুবই খুবই সুন্দর এবং খুবই ইউনিক। যারা বুটিক্সের থ্রি পিস চাচ্ছেন একটু কম রেঞ্জের মধ্যে, একবার স্লিভ অ্যাটাচ করা থাকবে, তাদের জন্য এই কোয়ালিটিটা দেখেন। এটার কিন্তু গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক থাকবে, নিচে লেস করা থাকবে, খুব সুন্দর লেস করা থাকবে এখানে। আর স্লিভটা কিন্তু অ্যাটাচ করা থাকবে। দেখেন সামনের দিকে যদি গলাটা দেখেন, গ্লাস ওয়ার্কটা কিন্তু খুবই মসৃণ হবে এবং খুবই সুন্দর হবে। সালোয়ারটা, হ্যাঁ এগুলো কারচুপি টাইপের লাগে অনেকটা। আর এই দেখেন ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত হবে। আর সবচেয়ে বড় কথা কি, এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, আপনারা চাইলে স্ক্রিন প্রিন্ট ধুয়েও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিন প্রিন্টে শতভাগ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক্সে রঙের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যেটা একটু রঙের গ্যারান্টি কম থাকবে সেটা আমরা বলে দিব সবসময় যে এটা রঙের গ্যারান্টি তুলনামূলকভাবে কম, কিন্তু সাধারণত যেসব প্রোডাক্ট আজকে দেখাচ্ছি বা সাধারণত দেখাই, তো এগুলোতে রঙের গ্যারান্টি থাকে আলহামদুলিল্লাহ। দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর, আরো ইউনিক, ঠিক আছে। দেখেন প্রতিটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এগুলো ম্যাচিং ওড়না থাকে, ম্যাচিং সালোয়ার থাকবে। দেখেন ওড়নাগুলো পাঁচ হাত, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। স্ক্রিনশট এখান থেকে দিয়ে নেবেন, সুবিধা হবে ইনশাল্লাহ। আর মাঝখানে একটু বাটিক দেখিয়ে দিচ্ছি। আমাদের বাটিকের পোর্শনটা এই দেখেন, এখানে বাটিকের কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা আইটেমের বাটিক হয়। তো আসেন বাটিকের সেক্টরটা একটু দেখে আসি ইনশাল্লাহ। বাটিক কি কি ধরনের বাটিক আসছে নতুন, আজকে একটু দেখে আসি। আচ্ছা, বাটিক এভাবে আমাদের এভাবে বান্ডেল বান্ডেল আসে, অনেকগুলো কালার ডিজাইন থাকে, প্রতিটা পাঁচটা করে কালারের সেট থাকে। বাটিক দেখেন, এগুলো আরি বাটিক আসছে, ছয়শো বিশ টাকা রেঞ্জের আরি বাটিক। কালার ডিজাইন অনেক ধরনের কালার ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার একটা থেকে একটা ডিজাইন কালার ইউনিক। দেখেন ডিজাইন কালার, এখানে আছে বেক্সি অর্গেন্ডি বাটিকের কালার আসছে অনেক। হ্যাঁ, বেক্সি অর্গেন্ডি বাটিকের কালার দেখেন, কালার গুলো দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, সব নতুন, একেবারে নতুন ডিজাইন কালার সবগুলো। প্রতিটার পাঁচটা করে কালার থাকে, সেট বাই সেট নিতে হবে। ডিজাইনগুলো আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। এই যে ফুচকা বাটিক আছে, এগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। এছাড়াও এই যে বাটিকের আরো অনেক কালেকশন আছে, আড়ং বাটিক থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বাটিক হয় আমাদের। আর এই পাশে আছে আমাদের, একটু দেখাই দিচ্ছি, এখানে আছে হলো জমজম সুইস্তন, এখানে আছে হলো তোষর, বিভিন্ন আইটেমের মাল আছে। আপনারা একই দোকানে শুরু করতে পারবেন, একশো নব্বই টাকাতে শুরু করে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস পাবেন ইনশাল্লাহ। চলেন বাটিকগুলো দেখে আসি ইনশাল্লাহ। আচ্ছা, এখন শুরু করতেছি বেক্সি অর্গেন্ডি বাটিক থেকে।
দেখেন বেক্সি অর্গেন্ডি বাটিক, দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের বাটিক। যদি এখান থেকে ধরেন, এই দেখেন পুরো, মানুষ অনেকে বলে পানায় কম, এগুলো পানায়ও যেমন লম্বায়ও এরকম বড়। Free size, pure free size, pure কটনের মধ্যে যদি নিতে চাচ্ছেন খুব সুন্দর টাই ডাই করা বাটিক, তারা এই ধরনের বাটিকগুলো নিতে পারেন। এগুলো বেক্সি অর্গেন্ডি বাটিক বলে। এগুলো স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, আড়াই গজ সালোয়ার পাবেন আর পাঁচ হাত ওড়না পাবেন, একেবারে বড় ফ্রি সাইজের নামাজি ওড়না। দেখেন এই যে রেট একেবারে বাজেট ফ্রেন্ডলি, এটা রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই ফুচকা বাটিকটা আগে ছিল ছয়শো বিশ টাকা, এখন মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন এগুলোর ডিজাইনও চেঞ্জ, প্রত্যেকটা ক্রেপ করা থাকবে, খুবই সুন্দর। আর সেলরগুলো বড় থাকবে, প্রত্যেকটা স্লিভের কাপড় এক্সট্রা থাকার কারণে আপনাদের সাইজ নিয়ে বা বাটিকের নিয়ে কোনো অসুবিধা নাই। আর বাটিকগুলোতে আপনার রঙের গ্যারেন্টি আছে, আপনার মালের গ্লেজ যাবে না ইনশাল্লাহ। আপনি অনেকদিন দীর্ঘদিন এগুলো ইউজ করতে পারবেন, যেই নিবে ইউজ করতে। প্রতিটার পাঁচটা করে কালারে সেট হয়, যেভাবে বান্ডেলগুলো দেখলেন ওইভাবে নিতে পারবেন। আমাদের দোকানে প্রোডাক্ট দেখে কাপড়ের প্রশংসা করতেছি এরকম না ব্যাপারটা, এগুলো তুলনামূলক ভালো ডাইংয়ে করা, ভালো মানের বেক্সি অর্গেন্ডি বাটিক। এগুলো আপনারা যাচাই করে দেখে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনারা ধরেন বিশ পিস মাল নিলেন, আপনাদের দু চার পিস থেকে গেলে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যেগুলো দেখেন ওড়নাগুলো বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। কালারগুলো রঙের গ্যারান্টি আছে এগুলো প্রত্যেকটাতে। যে ডিজাইন দেখাচ্ছি আরো ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই যে খুব সুন্দর মাকড়সা করা থাকবে ডিজাইনে, দেখেন পুরো বডিতে কিন্তু মাকড়সা ডিজাইন করা থাকবে এবং খুবই গ্লেজি হবে। এই যে প্রিন্টের সালোয়ার হবে এগুলো। আর প্রিন্টের সালোয়ার মানে একটু দাম বেশি, তো আমরা একই রেট রাখছি মাত্র পাঁচশো আশি টাকা। এই দেখেন ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আচ্ছা, যারা অনেকের আরি কাজের মধ্যে বাটিকের ডিমান্ড ছিল, অনেকে চেয়েছেন কিন্তু পাননি, স্টক শেষ হয়ে গেছিল, তো আবার নতুন করে রিস্টক করা হয়েছে। তো এগুলো দেখেন ভেজিটেবল বাটিক, অরিজিনাল ভেজিটেবল বাটিকের মধ্যে আরি কাজ করা থাকবে, পুরো পিওর আরি করা থাকবে। আর এটা কিন্তু সালোয়ার প্রিন্টের হবে, আর বাটিক মানে কিন্তু পিওর কটনের হবে, সালোয়ার প্রিন্টের সালোয়ার থাকবে, হাতার কাপড়টা স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে এবং আড়াই হাত বহরের বাটিক। এই দেখেন বড় ওড়না থাকবে, এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, দুই পাশে টার্সেল থাকবে, ঠিক আছে। রেটও একবারে রিজনেবল, মাত্র থাকছে ছয়শো বিশ টাকায়। হ্যাঁ, কোয়ালিটির দিক থেকে আমাদের এই মালের দাম বাজারে আপনি চারশো পঞ্চাশ পাঁচশো টাকাও আরি কাজ করা বাটিক পাবেন, কিন্তু সেটার সাথে কোয়ালিটি রং কষে কোনোটাই আমাদের সাথে অ্যাটাচ করতে পারবেন না। এই দেখেন এগুলো কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি সব থেকেই উন্নত। আরো দামি আরি বাটিকও আমাদের কাছে আছে, আটশো টাকা পর্যন্ত আরি বাটিক আছে। তো আমরা আজকে যেটা দেখাচ্ছি সেটা হলো মাত্র ছয়শো বিশ টাকার আরি বাটিক, টার্সেল করা থাকবে, এগুলো প্রত্যেকটা টার্সেল করা থাকবে এবং খুবই সুন্দর থাকবে। দেখেন ডিজাইন, বডিতে আরি কাজ করা থাকবে এবং ওড়নাটা প্লেন থাকবে, দুই পাশে টার্সেল করা থাকবে। ভেজিটেবল বাটিকের বেশ কয়েকটা ডিজাইন এসেছে, আমি শুধু আজকে দুইটা ডিজাইন দেখালাম ভেজিটেবলের। এই দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই খুব সুন্দর ভেজিটেবল ডিজাইন করা থাকবে। এই দেখেন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, কালারফুল। যারা একটু কালারফুল বাটিক পছন্দ করেন বা বড় সাইজের আড়াই হাত পানা, শুধুমাত্র আরেকটা অনুরোধ আপনাদের করছি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আছে অনেকের বাটিকের কখনো সেট ভেঙে দেওয়া যায় না, এগুলো সবাই সেট সেট নিতে হবে। প্রতিটার পাঁচটা করে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, এভাবে নিতে পারবেন। আর বাটিকের জগতে মোটামুটি আমাদের দোকানে সব থেকে দামি যে বাটিকগুলো, এবং বাটিকের জগতে দামি বাটিক যেগুলো হয় তার মধ্যে এই বাটিকগুলো একটা অন্যতম একটা বাটিক। এটাকে বলে চিকেন চুন্ডি বাটিক। দেখেন এটা বোথ সাইডে, এটা বোথ সাইডে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হাজারো চুন্ডি থাকবে। এটা এটার মধ্যে হাজারো চুন্ডি থাকবে। এই যে এগুলো অরিজিনাল চুন্ডি বাটিক, যে যদি দেখতে পারেন যে চুন্ডি আসলে ডিজাইন মেশিনেও করা যায়, কিন্তু এগুলো এই দেখেন সুতা দিয়ে ম্যানুয়ালি একটা একটা করে বেঁধে বেঁধে এগুলো করা হয়েছে। এগুলো এই যে সুতা দিয়ে বেঁধে বেঁধে একটা একটা করে করা হয়েছে, এগুলো অরিজিনাল চুন্ডি বাটিক, দেখলেই বুঝতে পারবেন। আর এগুলো দেখেন হাতাতেও হাজার হাজার চুন্ডি করা থাকবে, স্যালোয়ারটাও প্রিন্ট থাকবে, এবং ওড়নাটা এখনো যদি দেখেন পুরো চুন্ডি দিয়ে বাঁধা থাকবে পুরোটা, এখনো নতুন বা এগুলো যে ম্যানুয়ালি করা হয়েছে, তো এগুলো করতে মজুরি কস্টিং একটু বেশি, তাই এটা রেঞ্জটাও একটু বেশি। হ্যাঁ ঠিক আছে, ফেব্রিক্সের ফেব্রিক্স কিন্তু পিওর কটন থাকবে এবং ওড়নাটা কিন্তু কোটা থাকবে, প্লেন কোটা ওড়না থাকবে, আর হাজারো চুন্ডি থাকবে এক ওড়নার মধ্যে। রেটও রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে, এবং আড়াই হাত বহরের বড়। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কালারগুলো দেখেন, আসলে একটা থেকে একটা ডিজাইন ইউনিক। অনেকে সুতা দেখে বলতে পারেন যে না এই নোংরা হয়তো বা অপরিষ্কার, এরকম কিছু না। এই চুন্ডির এই বাটিকের বৈশিষ্ট্যই এরকম যে এগুলোতে এরকম সুতা থাকবে, ঠিক আছে। এই যে ওড়নাগুলো বড় থাকবে এবং এই সালোয়ারটা প্রিন্টেড থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাটা ব্যতিক্রম দেখেন, একেবারে সুন্দর ইউনিক একেবারে। দেখেন এই যে পাঁচ হাত নামাজি ওড়না দেখেন, ঠিক আছে, হাজার হাজার চুন্ডি করা থাকবে একেবারে এক থ্রি পিসের মধ্যে। তো রেট রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস লোন, আমাদের কাছে জমজম সুইস লোনে তিনটা ক্যাটাগরি হয়, সাতশো, সাতশো পঞ্চাশ এবং আটশো টাকা। তো তার মধ্যে এই এই জমজম সুইস লোনের তো হাজার হাজার কোয়ালিটি থাকে। তো অনেকে আবার ভিডিওর প্রথম অংশ দেখে বললেন না যে পঞ্চাশ টাকায় জমজম দিচ্ছি আমরা, এই ধরনের কিছু না। এই জমজম সুইস লোনের রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ঠিক আছে। অনেকে ওই ধরনের কথা দ্বারা প্রতারিত হন দেখে প্রতারণা কোথায় কোথায় হচ্ছে ইনশাল্লাহ সবগুলোই বলে দিব। তো এই ধরনের কোনো কিছুই নাই। তো যেটার যেমন দাম তেমন দামই রাখা হচ্ছে। হ্যাঁ, লাভ আমি করবো ব্যবসায় সেটা ভিন্ন জিনিস, লাভ তো করতে হবে, কোনোটায় দশ টাকা বেশি কম দশ টাকা কম, কিন্তু একটা সামঞ্জস্যতা রেখে ব্যবসা শুরু করা উচিত এবং মিথ্যার আশ্রয় না নিয়ে ব্যবসা করার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। তো এগুলো এই দেখেন রেট একবারে পিওর কটন, এগুলো দেশীয় ভালো মানের এবং পাকিস্তানি কপি, দেশীয় ভালো মানের জমজম যদি চান তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা জমজম সুইস লোনে সিল দেওয়া থাকবে, প্রতিটাই সিল থাকবে এবং সালোয়ারগুলো পাক্কা আড়াই গজ থাকবে। এখন যদি এই সালোয়ারটা যদি আড়াই গজের জায়গায় সোয়া দুই গজ দেওয়া হয়, ওড়নাটা সোয়া দুই গজ দেওয়া হয়, দেখা যায় যে এটার দাম পঞ্চাশ টাকা কমে যাবে। তো মালের মান কোয়ালিটি আসলে এইভাবেই কমানো হয়। কিন্তু যদি পাকা পাঁচ হাতের ওড়না নিতে চান আর আড়াই গজ পাকা সালোয়ার নিতে চান তাহলে সাধারণত একটু ভালো মানের থ্রি পিস ভালো রেট দিয়ে নিতে হবে। দেখেন পিওর ডিজিটাল প্রিন্ট থাকবে, রেটও একবারে রিজনেবল সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, জমজমের অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আপনার জমজম চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন চাইলে। এই যে ডিজাইনগুলো খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। আপনারা, আমি বলতেছি আপনারা আসেন দোকানে এসে দেখেন, দেখে যাচাই করে আপনারা যাচাই বাছাই করে তারপর নেবেন। অনেকে ভিডিওতে বা দশ জনের ভিডিও, যেহেতু আপনি আজকে ভিডিও দেখতেছেন আমাদের, আপনি আরো দশ জনের ভিডিও দেখছেন, কিন্তু আপনি দাম শুনে শুধু নামটা জানেন যে জমজম একজন দেখাইছে ছয়শো টাকায়, কিন্তু আসলে এটা আদৌ জমজম কিনা সেটা যাচাই করার জন্য আপনার কাপড়টা অবশ্যই ধরে দেখতে হবে। কাপড় ধরে দেখলে তখন যখন আপনি কোয়ালিটির কদর করতে পারবেন তখন আপনি এমনিতেই ভালো দাম দিয়ে নেবেন এগুলো। এগুলো হলো কোয়ালিটির দাম ভাই। তো জমজম সুইস লোন গেল সাতশো পঞ্চাশ টাকা। তো এরপরে কিছু দেখাচ্ছি, ক্যাটালগ করা থাকবে প্রতিটায়। তো এগুলো এমব্রয়ডারি কাজ করা, একটু গর্জিয়াস থাকবে, মোটামুটি মাঝারি রেঞ্জের মালগুলো। অনেকে আমাদের সাধারণত এমব্রয়ডারি ড্রেসগুলো হাজারের উপরে হয়, তো এইটা আপনাদের কথা বিবেচনা করে কিছু মিডিয়াম রেঞ্জের থ্রি পিস দেখাচ্ছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন গলা গলা করা নেক কিন্তু খুব সুন্দর থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং প্যানেলটাও কিন্তু খুব অসাধারণ, নিচে কাটওয়ার্ক করা থাকবে দেখেন। এবং একটু কমের মধ্যে যারা একটু ভালো চাচ্ছেন তাদের জন্য সালোয়ারটা ফ্রি সাইজ হবে একেবারে। আর এই যে ওড়না দেখেন, ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে বড় ফ্রি সাইজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে দেখেন, সিকোয়েন্স ওড়নাতেও থাকবে, বডিতেও থাকবে দেখেন, খুবই সুন্দর। এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে, এই যে ঠিক এমন ভাবে, এই যে এরকম ধরেন এই ডিজাইনটা, এটা চারটা করে কালার, এইভাবে সেট সেট নিতে হবে আপনার। পাইকারি হলো পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে ডিজাইনগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর দেখেন, সুন্দর ইউনিক।
এই যে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন প্রতিটায়, রেটও একেবারে রিজনেবল থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো আজকে আশা করি এই ভিডিওটা আপনার উপকৃত হবেন, পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ। এবং যদি প্রয়োজনীয়তা বোধ করেন যে এই ভিডিও সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেলটা আপনি সামনে উপকৃত হবেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আপনাদের কোন কোন আইটেম প্রয়োজন হয় বা ইন্ডিভিজুয়াল কোনো ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, দোকানের নাম বস্ত্রনীড়। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।